Thank you and welcome all. উচ্চ মাধ্যমিক পদার্থবিদ্যা অধ্যায় স্থির তড়িৎ, ধারকত্ব ও ধারক, Capacitance and Capacitor. প্রথম প্রশ্ন, ধারকত্ব অর্থাৎ Capacitance কাকে বলে? উত্তর, কোনো পরিবাহীর বিভব একক পরিমাণ বৃদ্ধি করতে যে পরিমাণ আধানের প্রয়োজন হয় তাকে উক্ত পরিবাহীর ধারকত্ব বলে, অর্থাৎ C equals to Q divided by V. Next, ধারকত্বের এককগুলি কী কী? উত্তর, এসআই পদ্ধতিতে ধারকত্বের একক farad, এটি ব্যবহারিক এককও বটে। আর সিজিএস পদ্ধতিতে ধারকত্বের একক stat farad, stat F. Next, farad ও স্ট্যাট ফ্যারাডের মধ্যে সম্পর্ক কী? উত্তর, ধারকত্ব C equals to Q by V, unit বসালে 1 farad equals to 1 coulomb divide by 1 volt. Coulomb আর ভোল্টকে যদি স্ট্যাট কুলম্ব স্ট্যাট ভোল্ট করি তাহলে 1 farad ইকুয়ালস টু দাঁড়ায় 9 into 10 to the power 11 stat farad. Next, pico farad সমান কত farad? উত্তর, 1 pico farad equals to 10 to the power minus 12 farad. Next, পরিবাহীর ধারকত্ব কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? উত্তর, পরিবাহীর তলের ক্ষেত্রফল ও আকৃতির উপর, অন্যান্য পরিবাহীর উপস্থিতির উপর, বিশেষত ভূসংলগ্ন পরিবাহী যেগুলো। 3 নম্বর, পারিপার্শ্বিক মাধ্যমের প্রকৃতির উপর। নেক্সট, সিজিএস পদ্ধতিতে আর ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের ধারকত্ব কত? উত্তর, গোলকের পৃষ্ঠে বিভব V equals to Q divide by K R, আবার C equals to Q by V, V এর মান বসালে কিউ কিউ কেটে কে আর দাঁড়ায়, C equals to K R। বায়ু বা শূন্য মাধ্যমে কে ইকুয়ালস টু 1, তাই C equals to R. Next, SI পদ্ধতিতে আর ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের ধারকত্ব কত? গোলকের পৃষ্ঠে V equals to Q by 4 pi epsilon 0 K R, C equals to Q by V, V এর মান বসালে 4 পাই এপসাইলন 0 কে আর হচ্ছে সি। আর শূন্য মাধ্যমে বা বায়ু মাধ্যমে কে ইকুয়ালস টু 1, তাই দাঁড়াচ্ছে ধারকত্ব C equals to 4 pi epsilon 0 R. Next, আহিত পরিবাহীর স্থিতিশক্তির রাশিমালা কি? উত্তর, কৃতকার্য, যেটা স্থিতিশক্তির পরিমাণের সমান, W ইকুয়ালস টু গড় বিভব ইন্টু আধান, V by 2 into Q, আবার কিউ ইকুয়ালস টু CV, তাই স্থিতিশক্তি দাঁড়াচ্ছে হাফ সি ভি স্কোয়ার।
নেক্সট, C1 এবং C2 ধারকত্ব বিশিষ্ট দুটি সংযুক্ত পরিবাহীতে মোট কিউ আধান দিলে আধান বন্টন কিরূপ হবে? উত্তর Q1 equals to Q C1 divided by C1 plus C2 R Q2 equals to Q C2 divide by C1 plus C2, অর্থাৎ Q1 by Q2 equals to C1 by C2। Next, C1 C2 ধারকত্ব বিশিষ্ট এবং V1 V2 বিভব বিশিষ্ট দুটি পরিবাহীর আধান Q1 এবং Q2 হলে তড়িৎ সংযোগের পরে তাদের বিভব ও আধান বন্টন কিরূপ হবে? উত্তর ভি বা বিভব C1 V1 plus C2 V2 divided by C1 plus C2। Q1 dash equals to C1 Q divide by C1 plus C2 R Q2 dash equals to C2 Q divide by C1 plus C2। এখানে কিউ বলতে Q1 plus Q2 অর্থাৎ মোট আধান। নেক্সট, আধান বন্টনের ফলে শক্তি ক্ষয়ের রাশিমালা কি? উত্তর শক্তি ক্ষয় delta E equals to half of C1 C2 divide by C1 plus C2 into V1 minus V2 whole square. Next, ধারক বা Capacitor কাকে বলে? উত্তর, যে বিশেষ ব্যবস্থার সাহায্যে তড়িৎ আধান সঞ্চয় বা সংরক্ষণ করে রাখা যায় এবং কোনো পরিবাহীর ধারকত্ব বৃদ্ধি করা যায় তাকে ধারক মানে Capacitor বলে। নেক্সট, ধারকের কার্যনীতি ওয়ার্কিং প্রিন্সিপাল কি? উত্তর, একটি অন্তরিত ও তড়িৎগ্রস্ত পরিবাহীর কাছাকাছি একটি ভূ সংলগ্ন পরিবাহী এনে অন্তরিত পরিবাহীর ধারকত্ব কৃত্রিমভাবে বৃদ্ধি করা হয়। নেক্সট, ধারকের ধারকত্ব কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? উত্তর, পরিবাহীর পৃষ্ঠের ক্ষেত্রফলের ওপর, 2, পরিবাহী দুটির মধ্যবর্তী দূরত্বের ওপর, 3, পরিবাহী দুটির অন্তর্বর্তী মাধ্যমের প্রকৃতির ওপর। নেক্সট, ধারকের ব্যবহার কি? উত্তর, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক যন্ত্রপাতি, রেডিও, টেলিভিশন, টেলিফোন ইত্যাদি যন্ত্রে ধারক ব্যবহার করা হয়। তাছাড়া বিভিন্ন প্রকার তড়িৎবর্তনী, ট্রান্সফরমার ইত্যাদিতে ধারকের ব্যবহার রয়েছে। নেক্সট, এ ক্ষেত্রফল বিশিষ্ট দুটি সমান্তরাল পাত ধারকের মধ্যবর্তী মাধ্যমের তড়িৎভেদ্যতা কে এবং দূরত্ব ডি হলে ধারকত্বের রাশিমালা কি? উত্তর, সিজিএস পদ্ধতিতে C equals to K A by 4 pi d। পাত দুটির মধ্যবর্তী মাধ্যম বায়ু হলে C equals to A by 4 pi d।
আর এসআই পদ্ধতিতে C equals to K epsilon zero A by D, বায়ু মাধ্যম হলে epsilon zero A by D. Next, A ক্ষেত্রফল বিশিষ্ট এন সংখ্যক সমান্তরাল পাত ধারকের মধ্যবর্তী মাধ্যমের তড়িৎ ভেদ্যতা কে, দূরত্ব ডি হলে ধারকত্বের রাশিমালা কি? উত্তর, সিজিএস পদ্ধতিতে ধারকত্ব C equals to n minus one K A by four pi d, R SI পদ্ধতিতে C equals to n minus one K epsilon zero A by D. Next, শ্রেণী সমবায়ে ধারকের তুল্য ধারকত্ব কত? উত্তর, one upon C equals to one upon C one plus one upon C two plus one upon C three plus dot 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 one upon C n. Next, সমান্তরাল সমবায়ে ধারকের তুল্য ধারকত্ব কত? উত্তর, তুল্য ধারকত্ব C equals to C one plus C two plus C three plus dot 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 C n, রোধের সমবায়ের বিপরীত। একটি উচ্চমানের বিভব প্রভেদ সৃষ্টিকারী স্থির তড়িৎ যন্ত্রের নাম কি? উত্তর, ভ্যান্ডিগ্রাফ জেনারেটর। নেক্সট, তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য ই হলে ওই বিন্দুতে শক্তির ঘনত্ব কত? উত্তর, U equals to half epsilon zero E square বায়ু মাধ্যমে, আর half K epsilon zero E square অন্য মাধ্যমে। নেক্সট, R1 এবং R2 ব্যাসার্ধ বিশিষ্ট সমকেন্দ্রিক দুটি গোলক দ্বারা গঠিত গোলীয় ধারক, যার ভিতরের গোলক তড়িতাহিত, বাইরের গোলক ভূসংলগ্ন, ধারকত্ব কত? উত্তর, সিজিএস পদ্ধতিতে C equals to K R1 R2 divide by R2 minus R1, R SI পদ্ধতিতে C equals to four pi K epsilon zero R1 R2 divide by R2 minus R1। Next, R1 এবং R2 ব্যাসার্ধ বিশিষ্ট সমকেন্দ্রিক দুটি গোলক দ্বারা গঠিত গোলীয় ধারক, যার ভিতরের গোলক ভূসংলগ্ন এবং বাইরের গোলক তড়িতাহিত, তার ধারকত্ব কত? উত্তর, সিজিএস পদ্ধতিতে C equals to K R2 square divide by R2 minus R1, SI পদ্ধতিতে C equals to four pi K epsilon zero R2 square divide by R2 minus R1। SI পদ্ধতিতে ফোর পাই কে এপসাইলন জিরো থাকবে। নেক্সট, সমবিভব তলের বৈশিষ্ট্যগুলি কী কী? উত্তর, সমবিভব তলের উপরিস্থিত কোনো তড়িৎ আধানকে এক বিন্দু থেকে অন্য বিন্দুতে নিয়ে যেতে কোনো কার্য সম্পাদন করতে হয় না। তড়িৎ বলরেখাগুলি সমবিভব তলকে সমকোণে ছেদ করে। তড়িতাহিত পরিবাহীর পৃষ্ঠ একটি সমবিভব তল, ওই তলের উপর আধানগুলি স্থির থাকে। নেক্সট, ইলেকট্রন ভোল্ট কাকে বলে? উত্তর, একটি ইলেকট্রনের আধানের সমপরিমাণ আধান বিশিষ্ট কোনো কণা 1 ভোল্ট বিভব প্রভেদের মধ্য দিয়ে গেলে যে পরিমাণ কার্য সম্পাদিত হয় তাকে 1 ইলেকট্রন ভোল্ট বলা হয়। এটি শক্তির একটি বিশেষ একক। ইলেকট্রন, প্রোটন ইত্যাদি কণার শক্তি এই এককে পরিমাপ করা হয়।
1 electron volt equals to 1.6 into 10 to the power minus 19 joule. আজকের জন্য এ পর্যন্তই। Thank you.